আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, নতুন আরেকটি ভিডিওতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের মেশিনে কিছু টার্কির বাচ্চা পড়ছে। তো এগুলো ইনশাআল্লাহ আপনাদের দোয়ার দোয়ার কারণে বা আপনাদের ভালোবাসার যে মাধ্যম, সেই মাধ্যমে কিন্তু আমাদের এই বাচ্চাগুলো পড়ছে। তো আপনাদের যাদের প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা বাচ্চাগুলো খুব শীঘ্রই ডেলিভারি দিয়ে দিব। তো এখানে আল্লাহর রহমতে প্রায় আশি পিসের মতো বাচ্চা পড়ছে। তো এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশ পিস বাচ্চা অর্ডার হয়ে গেছে অলরেডি। তো আপনাদের যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনার আমাদের এখানে আমাদের প্রতি সপ্তাহে বাচ্চা ফুটে বের হয়। আপনাদের যে কোনো টাইমেই বাচ্চা প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে ধাপে ধাপে আরও আছে, এগুলা পরে সামনের সপ্তাহে নামবে। তো ধাপে ধাপে সবগুলো ইনশাল্লাহ নামবে। আপনাদের যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখতেই পারছেন আমাদের বাচ্চাগুলো খুবই সুন্দর, সুস্থ সবল বাচ্চা। তো দেখতেই পারছেন সবগুলো বাচ্চাই কি সুন্দর সুন্দর, সবগুলো বাচ্চাই সুন্দর। তবে এইবার সাদা বাচ্চা কিছু ভালো এসেছে, অনেকগুলো বাচ্চা এবার সাদা এসেছে। তো সাদা বাচ্চার চাহিদা সবচেয়ে বেশি, সাদা বাচ্চাগুলো দেখতে সবচেয়ে ভালো লাগে। এবার সাদা বাচ্চা অনেকগুলো সাদা বাচ্চা এসেছে। আমরা এখন বাচ্চাগুলো বাইরে বাইর করে দিব। এগুলো বোর্ডিংয়ে বোর্ডিং নিতে হবে, বোর্ডিংয়ের সেন্টারে দিতে হবে।
দুই তিন দিন ধরে না খাওয়ালে কিছু হয় না।
এনে আর কিছু আছে, এগুলো ফুটবে ইনশাল্লাহ, ফুটে বের হবে।